আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি আপনি দেখলে মাত্র 2 মিনিটের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে চেঞ্জ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য প্রথম চলে যাবেন আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। অফিসিয়াল ফেসবুক অ্যাপসে আসার পর এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনি পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে পার্সোনাল ডিটেলস, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে প্রোফাইল এমডি খায়রুল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আবারই এমডি খায়রুলে ক্লিক করবেন। এমডি খায়রুলে ক্লিক করার পর আপনি এখান থেকে যে নেম লেখা আছে এই নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তখন দেখবেন এখানে আপনার লেখা আছে ফার্স্ট নেম, মিডল নেম এবং শিওর নেম। তো আপনি এখানে যেভাবে নাম দেবেন সেই নামটি দিয়ে নেবেন। তো আমি এখানে সব কিছু ঠিক রাখবো, শুধুমাত্র এখানে এমডি খায়রুল খান দিব। তো এখন আমার উপরে আছে এমডি, নিচে আছে খায়রুল। তো আমি এখানে উপরে দিব এমডি, নিচে মাঝখানে দেবো খায়রুল, নিচে দেবো খান। তো আমি দিয়ে নিচ্ছি খায়রুল কেটে এখানে খান লিখবো এবং এখানে লিখবো খায়রুল। আপনারা যদি নাম বাংলাতে লিখতে চান তাহলে বাংলাতে লিখতে পারবেন, যদি ইংলিশে লিখতে চান ইংলিশে লিখতে পারবেন। আর আপনারা চাইলে এখানে মিডল, ফার্স্ট, শিওর নামে আপনি যেটা মনে চায় বসাতে পারবেন। আপনার যেভাবে মনে চায় ঠিক সেভাবে এখানে বসাতে পারবেন, সমস্যা নাই। তারপর আপনি এখান থেকে রিভিউ চেঞ্জ একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এরকম একটি অপশন আসবে যে MD Khairul Khan, MD Khan, M Khan Khairul MD. এখন আপনি এই তিনটার মধ্যে যেটা রাখবেন সেটার মধ্যে ক্লিক টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো দেখেন কিছুক্ষণের মধ্যে আমার নামটি দেখেন চেঞ্জ হয়ে গেছে, এমডি খায়রুল খান, আগে ছিল এমডি খায়রুল, এখন এমডি খায়রুল খান হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন।